আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আজকে দেখাবো আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচার। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আজকে চলে এসেছি গাজীপুর সফিপুর আন্দারমানিক রোড কালিয়াকৈর। এখান থেকে কিন্তু আপনারা পাইকারি দামে সকল প্রকার ফার্নিচারগুলি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
জি আমি ভালো আছি।
আজকে কি দেখাবেন?
আজকে আমরা আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবো।
আজকে আকাশমণি কাঠের ফার্নিচার দেখাবেন।
হ্যাঁ, আজকে আমরা এটা দিয়ে শুরু করব, পার্টি মডেল খাট।
আজকে কোনটা দিয়ে শুরু করবেন? পার্টি মডেল খাট দিয়ে শুরু করবেন আজকে, না?
হ্যাঁ জি, সেমি বক্স, 6 feet by 7 feet.
এটা কি সেমি বক্স? এটা কয় ফিট বাই কয় feet? 6 feet by 7 feet.
হ্যাঁ,
এই খাটটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
জি, বিছনা করা সম্পূর্ণ আকাশমণি কাঠে থাকবে।
এটা বিছনা গোড়া কি কাঠে থাকবে? মাঝখানে দুইটা গোড়া থাকবে না?
হ্যাঁ, দুইটা করে থাকবে।
আচ্ছা, এই খাটটার দাম কত চাচ্ছেন?
মাত্র 25,000।
25,000।
হ্যাঁ, আজকে আমরা ধামাকা ডিসকাউন্ট দিব, 3,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত দিবেন? মাত্র 22,000।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি,
আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে।
ফ্রি থাকবে, হোম ডেলিভারি একবার।
ভিউয়ার্স, মাত্র 22,000 টাকা হলে কিন্তু এই খাটটি নিউ মডেলের পেয়ে যাবেন। আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো আরেকটা পার্টি মডেল,
হ্যাঁ,
সেম দাম না?
Same।
Leg side head side same কাজ থাকবে, মাত্র 22,000 টাকা পেয়ে যাবেন। এখানে তো একটা ফোম কাটিং এর খাট দেখতেছি,
হ্যাঁ, ফোম কাটিং এর ভিতরে।
এটা ফোম কাটিং।
জি, ফোম কাটিং।
আচ্ছা, এটাও কয় ফিট বাই কয় ফিট?
এটা 6 feet by 7 feet.
6 feet by 7 feet.
হ্যাঁ,
দেখি এটা কয় ইঞ্চির ভিতরে?
এটা 2 ইঞ্চি সলিড।
2 ইঞ্চি সলিড, কোনো সাপোর্ট নাই না?
না, সাপোর্ট ছাড়া।
মাঝখানে দুইটা গোড়া, কোনো সাপোর্ট নাই ভিউয়ার্স, একবারে সলিড 2 ইঞ্চি ভিতরে, খুবই মজবুত এই খাটটি, অরিজিনাল আকাশমণি কাঠের এই খাটটি। আচ্ছা, এই খাটটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 25,000।
আর ডিসকাউন্ট
ডিসকাউন্ট 2,000 টাকা ডিসকাউন্ট,
তাহলে এই
23,000।
23,000।
হ্যাঁ,
ভিউয়ার্স, এই খাটটি আপনারা এখান থেকে 23,000 টাকা হলে পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
সারা বাংলাদেশ ফ্রি ডেলিভারি থাকবে,
আচ্ছা, আপনি অ্যাডভান্স কত টাকা নিয়ে থাকেন?
মাত্র 1000 টাকা অ্যাডভান্স।
মাত্র 1000 টাকা দিলে হবে।
হ্যাঁ, মাত্র বাড়িতে মাল বসে যাবে, যত লক্ষ টাকা মালই হোক মাত্র 1000 টাকা অ্যাডভান্স দিলে হবে।
1000 টাকা দিলে বাড়িতে মাল পাঠিয়ে দিবেন। 1 লাখ 2 লাখ টাকা মাল 1000 টাকা বুকিং দিলে হবে না?
হ্যাঁ,
আচ্ছা, এখানে আরেকটা খাট দেখতেছি, এটা কয় ফিট বাই কয় ফিট?
6 ফিট বাই 7 ফিট।
এটা 6 ফিট বাই 7 ফিট, এটা 5 ফিট বাই 7 ফিট।
না না, এটা 5 ফিট বাই 6 ফিট। হ্যাঁ,
এটা ছোট একটু ওটা থেকে।
এটা ছোট।
এটা যারা একটু ছোট ধরনের খাট খুঁজেন, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, ছোট রুমের জন্য অথবা বাচ্চা কাচ্চাদের জন্য অনেকে নিয়ে থাকেন, এই খাটটি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এই খাটটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 18,000।
18,000।
হ্যাঁ, ডিসকাউন্ট 4,000 টাকা ডিসকাউন্ট দিব।
আর ডিসকাউন্ট কত দেবেন? এটা 4,000 টাকা ডিসকাউন্ট, তাহলে 14,000 টাকা।
হ্যাঁ, মাত্র 14,000।
মাত্র 14,000 টাকা হলে কিন্তু এই লাভ খাটটি পেয়ে যাবেন ফোম কাটিং এর ভিতরে। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে তো একটা জালি নকশা সাগরিকা মডেলের একটা খাট দেখতেছি, এটা কি সেমি বক্স?
জি, সেমি বক্স খাট।
এই সেমি বক্স খাটটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের,
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা বিছনা করা কি কাঠ থাকবে?
এটা আকাশমণি কাঠ থাকবে।
আকাশমণি কাঠের।
হ্যাঁ,
আচ্ছা, এটা মাঝখানে স্লাইডিং গ্লাস, দুই পাশে দুইটি ড্রয়ার।
মাঝখানে সাইডে গ্লাস করা। হ্যাঁ, 2 ইঞ্চি সলিড।
এটা কি 2 ইঞ্চি সলিড? 2 ইঞ্চি সলিড একদম। দেখেন ভিউয়ার্স, মাঝখানে কিন্তু দুইটা গোড়া থাকবে। এই খাটটার দাম কত চাচ্ছেন?
মাত্র 22,000।
22,000।
হ্যাঁ, ডিসকাউন্ট 3,000 টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট কত দেবেন এটা? 3,000 টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, সারা বাংলাদেশ ফ্রি।
আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
হ্যাঁ
মাত্র 19,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা সূর্য গোলাপ, ভাইরাল একটি খাট সূর্য গোলাপ।
জি, সূর্য গোলাপ।
এই সূর্য গোলাপ খাটটা এটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এই খাটটা কয় ইঞ্চির ভিতর কাজ করছে?
এটা
2 ইঞ্চি সলিড, বিছনাগুড়া সম্পূর্ণ আকাশমণি কাঠের।
2 ইঞ্চি সলিড, সম্পূর্ণ আকাশমণি কাঠের। হ্যাঁ, এটা মাত্র 22,000।
এই খাটটার দাম কত যাচ্ছেন? 22,000।
হ্যাঁ, 3,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত দেবেন? মাত্র 19,000।
হ্যাঁ
মাত্র 19,000 টাকা হলে কিন্তু এই সূর্য গোলাপ ভাইরাল খাটটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আচ্ছা, এখানে আরেকটা সূর্য গোলাপ,
জি
এটা সেম টু সেম কাজ করা। এই সূর্য গোলাপ খাটটি লেগ সাইড এবং হেড সাইড সেম কাজ করা। এটা সেমি বক্স, এটাও কিন্তু সেমি বক্স, কিন্তু ফুল বক্সের মতো এটা সাইডে পাশিগুলা নিচে এই জিনিসপত্র রাখতে পারবে আর কি, না?
জি, এটাও সেমি বক্স, সেম এই জিনিসপত্র রাখা যাবে। হ্যাঁ,
সাইডের পাশিগুলা শুধু একটু ছোট, ফুল বক্সটা সেমি বক্স। এই খাটটা আকাশমণি কাঠের, এটা সূর্য গোলাপ।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। হ্যাঁ, সূর্য গোলাপ।
এই সূর্য গোলাপ খাটটা দাম কত যাচ্ছে?
এটা মাত্র 25,000।
আর ডিসকাউন্ট কত দেবেন?
2,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
মাত্র 23,000।
হ্যাঁ, মাত্র 23,000।
ভিউয়ার্স, মাত্র 23,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি।
এখানে তো আরেকটা খাট দেখতেছি, এটা কি লাভ?
হ্যাঁ জি, লাভ মডেল।
ভিউয়ার্স, এটা কিন্তু লাভ মডেলের সেমি বক্স একটি খাট। এই যে লাভ যারা খুঁজতেছেন লাভ মডেল খাট, তারা কিন্তু এখান থেকে এই লাভ মডেলের খাটটি পেয়ে যাবেন। আচ্ছা, এই লাভ মডেল খাটটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 25,000।
25,000।
হ্যাঁ,
এটা ডিসকাউন্ট কত দেবেন?
3,000 টাকা ডিসকাউন্ট থাকবে, 22,000।
মাত্র 22,000।
হ্যাঁ
ভিউয়ার্স, মাত্র 22,000 টাকা হলে কিন্তু এই লাভ খাটটি এখান থেকে পেয়ে যাবেন মাত্র 22,000। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটা খাট দেখতেছি ফোম কাটিং এর ভিতরে।
হ্যাঁ,
এই খাটটা ফোম কাটিং এর ভিতরে না, এখানে মাঝখানে একটা ফুল দেওয়া, এটাও লাভের ভিতরে।
ফোম কাটিং এর ভিতরে দেখেন,
এই খাটটা আকাশমণি কাঠের,
সম্পূর্ণ আকাশমণি কাঠের দেখেন,
সম্পূর্ণ আকাশমণি কাঠের সেমি বক্স একটি খাট, খুবই সুন্দর এই খাটটা। এইটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 25,000।
25,000।
হ্যাঁ, ডিসকাউন্ট তো 3,000 থাকবে।
আর ডিসকাউন্ট 22,000।
হ্যাঁ, 22,000 মাত্র।
মাত্র 22,000 টাকা পেয়ে যাবেন এই খাটটি। আর ডেলিভারি সারা বাংলাদেশে হোম ডেলিভারি থাকবে।
সারা বাংলাদেশ ফ্রি হোম ডেলিভারি থাকবে।
আচ্ছা, এখানে তো একটা ভিক্টোরিয়া মডেলের ডাইনিং দেখতেছি, এটা কয় চেয়ারের?
এটা 6 চেয়ারের।
6 চেয়ারের ডাইনিং টেবিল।
হ্যাঁ,
এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটি কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের,
সম্পূর্ণ আকাশমণি কাঠের। এই সাইডেও কিন্তু কারু কাজ করা ভিক্টোরিয়া মডেলের এই ডাইনিং টেবিলটি 6 চেয়ার সহ। আচ্ছা, এই ডাইনিং টেবিলের দাম কত হচ্ছে?
মাত্র 35,000।
ডিসকাউন্ট কত দেবেন?
3,000 টাকা ডিসকাউন্ট।
32,000।
হ্যাঁ,
ভিউয়ার্স, মাত্র 32,000 টাকা হলে কিন্তু এই ডাইনিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। আচ্ছা, এটা আর কিছু দেওয়া যায় না?
জানা আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম,
মাত্র 30,000।
মাত্র 30,000।
ভিউয়ার্স, মাত্র 30,000 টাকা হলে কিন্তু আজকে এই ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি। স্ক্রিনশট দিয়ে আমাদের চ্যানেলের কথা বলবেন যে, তাহলেই তাদের কাছ থেকে এই ডিসকাউন্ট গুলো পেয়ে যাবেন। আর 30,000 টাকার ভিতরে এই ডাইনিং টেবিলটি পেয়ে যাবেন 6 চেয়ারের ভিক্টোরিয়া মডেলের, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে তো এক কলস, এই খাটটি খুবই সুন্দর।
হ্যাঁ
এটা এক কলস একটি খাট, এটা সেমি বক্স।
জি, সেই বক্স খাট,
এই এক কলস খাটটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের।
হ্যাঁ, এটা মাত্র 25,000।
এটার দাম কত হচ্ছে? ডিসকাউন্ট
ডিসকাউন্ট থাকবে 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 22,000।
22,000 টাকা। ভিউয়ার্স, মাত্র 22,000 টাকা হলে কিন্তু এই খাটটি এক কলসের খুবই সুন্দর, লেগ সাইড এবং হেড সাইড সেম কাজ করা থাকবে। আর ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে 22,000 টাকার ভিতরে।
এখানে আরেকটা খাট দেখতেছি, এটা সাগরিকা।
হ্যাঁ জি, সাগরিকা মডেল, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা কি কাঠের? সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, এটা মাত্র 22,000।
এই খাটের দাম কত যাচ্ছে? 22,000।
হ্যাঁ, 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে,
ডিসকাউন্ট কত দেবেন? 3,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 19,000 টাকা হলে এই খাটটি, সাগরিকা খাটটি পেয়ে যাবেন।
19,000 টাকা।
ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি খাট এই দেখতেছি, ড্রেসিং টেবিল, এটা কি আকাশমণি কাঠের?
ড্রেসিং টেবিল, হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আচ্ছা, এটা কি আলমারি মডেল?
এটা কিন্তু আলমারি মডেল, এই দেখেন,
আলমারি মডেলের ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটি এক বারান্দা, দেখি শাহী পিলার করা না?
এই দেখেন, হ্যাঁ, পিলার করা।
শাহী পিলার করা। এই ড্রেসিং টেবিলটির দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 18,000।
18,000।
হ্যাঁ, 1,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত দিবেন? 1,000 টাকা ডিসকাউন্ট, মাত্র 17,000।
হ্যাঁ, মাত্র 17,000।
আর কিছু কমান যায় না?
জানা আরো 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম।
16,000।
হ্যাঁ, মাত্র 16,000।
ভিউয়ার্স, মাত্র 16,000 টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটি ড্রেসিং টেবিল, একবার নিউ মডেল, আলমারি সিস্টেম।
হ্যাঁ,
এই ড্রেসিং টেবিল কি কাঠের?
এই সম্পূর্ণ আকাশমণি কাঠের। এই দেখেন আলমারি,
এই যে একটা মিনি আলমারি পেয়ে যাবেন ড্রেসিং টেবিলের সাথে। এই ড্রেসিং টেবিলটি কিন্তু সাইডেও গ্লাস করা। এই ড্রেসিং টেবিলটার দাম কত যাচ্ছে?
মাত্র 25,000।
25,000।
হ্যাঁ, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট কত দিবেন? 23,000।
হ্যাঁ
ভিউয়ার্স, মাত্র 23,000 টাকা হলে কিন্তু এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি, এটা কি কাঠের?
হ্যাঁ, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ
এই ওয়াল শোকেসটি সম্পূর্ণ আকাশমণি কাঠের। এই ওয়াল শোকেসটা 3 পার্ট না?
হ্যাঁ, তিন পাটের এগুলা।
এটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 40,000।
40,000।
হ্যাঁ, 2,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত? মাত্র 38,000 টাকা।
হ্যাঁ
ভিউয়ার্স, মাত্র 38,000 টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা 13 গোলাপ ভাইরাল একটি খাট, 13 গোলাপ।
হ্যাঁ
এই খাটটি সেমি বক্স।
জি, সেমি বক্স খাট, সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এই খাটটা কি কাঠের? কয় ইঞ্চি?
এটা 2 ইঞ্চি সলিড।
2 ইঞ্চি সলিড, 2 ইঞ্চি সলিড, হাতে খোদাই করে নকশা করা কাজ। এই খাটটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 22,000।
22,000।
হ্যাঁ, 2,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট 20,000 টাকা।
হ্যাঁ, জানা আরো 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র 19,000।
আর কিছু দেওয়া যায় না এটা? 19,000 টাকা। মাত্র 19,000 টাকা হলে 13 গোলাপ এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে তো আরেকটা খাট দেখতেছি, ভাইরাল একটি খাট।
হ্যাঁ,
এটা ফুল বক্স একটি খাট, হোম কাটিং এর ভিতরে। দেখেন এই যে কারো কাজগুলা খুবই সুন্দর। আচ্ছা, এই খাটটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটা ফুল বক্স, এটা ফুল বক্স একটি খাট।
জি, ফুল বক্স খাট।
এই ফুল বক্স খাটটা 6 ফিট বাই 7 ফিট।
জি, 6 ফিট বাই 7 ফিট এটা।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 35,000।
35,000।
হ্যাঁ, 3,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত দিবেন? 3,000।
হ্যাঁ
মাত্র 32,000 টাকা হলে এই ফুল বক্স খাটটি পেয়ে যাবেন। আর ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটা 5 কলস, লাভের ভিতরে 5 কলস, এই খাটটি সেমি বক্স।
হ্যাঁ হ্যাঁ,
এই সেমি বক্স খাটটা কি কাঠের?
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের। বিছনা গোড়া যা আছে এগুলি সব আকাশমণি কাঠ।
হ্যাঁ, সব আকাশমণি কাঠের, এগুলি আকাশ।
দুইটা গোড়া মাঝখানে না, এটা কিন্তু এই যে এরকম দুইটা করে গোড়া থাকবে।
হ্যাঁ, দুইটা গোড়া থাকবে,
এটা 5-7 জন উঠলেও কিছু হবে না। এই খাটটি আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার দাম কত চাচ্ছেন?
মাত্র 25,000।
25,000।
হ্যাঁ, 3,000 টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট কত? তো 22,000 টাকা।
হ্যাঁ, মাত্র 22,000।
ভিউয়ার্স, আর কিছু কম দেওয়া যায় না?
জানা আর 1,000 টাকা কমাই দিলাম।
21,000।
হ্যাঁ
এই খাটটি পেয়ে যাবেন মাত্র 21,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এটা কি ড্রেসিং টেবিল?
হ্যাঁ,
এই ড্রেসিং টেবিলটা এক চাল মডেলের ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 12,000 টাকা।
12,000।
হ্যাঁ, 1,000 টাকা ডিসকাউন্ট, 1,000 টাকা।
আর ডিসকাউন্ট কত দিবেন এটা? হ্যাঁ, 11,000 টাকা।
হ্যাঁ,
মাত্র 11,000 টাকা হলে এই ড্রেসিং টেবিলটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে তো আরেকটা ওয়ার্ডরোব দেখতেছি, এটা কি কাঠের?
এটাও সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এটা দেখি একটা ড্রয়ার দেখি, ভিতরে কাঠ না, সম্পূর্ণ সারি কাঠ।
এই দেখেন সম্পূর্ণ শাড়ি কাঠ দেখেন।
এটা কোনো বোর্ড নাই, পিছনে 6 মিলি প্লাই বোর্ড না।
হ্যাঁ,
এই ওয়ার্ডরোবটা ফোম কাটিং এর ভিতরে, এটার দাম কত যাচ্ছেন?
এটা মাত্র 22,000।
22,000 টাকা।
হ্যাঁ, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে, মাত্র 20,000।
আর ডিসকাউন্ট কত? মাত্র 20,000। 20,000 টাকা হলে কিন্তু এই ওয়ার্ডরোবটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে আরেকটা খাট দেখতেছি নিউ মডেলের, একেবারে নিউ মডেল একটি খাট, সেমি বক্স।
হ্যাঁ, নিউ মডেলের খাট।
এই খাটটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
সম্পূর্ণ আকাশমণি কাঠের।
হ্যাঁ, সব আকাশমণি কাঠের।
বিছনা গোড়া যা আছে সব আকাশমণি কাঠ। এটার দাম কত চাচ্ছেন?
এটা মাত্র 22,000।
22,000।
হ্যাঁ, 3,000 টাকা ডিসকাউন্ট।
আর ডিসকাউন্ট করে দেবেন
হ্যাঁ, মাত্র 19,000।
19,000 টাকা। মাত্র 19,000 টাকা হলে কিন্তু এই খাটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটা ওয়াল শোকেস দেখতেছি দুই পাটের না,
জি, দুই পাঠের।
চার পাল্লা দুই পাটের এই ওয়াল শোকেসটি কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার দাম কত যাচ্ছে?
এটা মাত্র 27,000।
27,000।
হ্যাঁ, 2,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত?
হ্যাঁ, মাত্র 25,000।
25,000 টাকা। ভিউয়ার্স, মাত্র 25,000 টাকা হলে কিন্তু এই ওয়াল শোকেসটি এখান থেকে পেয়ে যাবেন। এখানে একটা আলনা দেখতেছি, এটা কি কাঠের?
জি, এটাও সম্পূর্ণ আকাশমণি কাঠের।
আকাশমণি কাঠের। নিচে জুতার এক বক্স আলনা।
জি জি,
এই বক্স আলনাটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
এটার দাম কত যাচ্ছে?
এটা 8,000 টাকা।
8,000।
হ্যাঁ, 1,000 টাকা ডিসকাউন্ট।
এটা ডিসকাউন্ট কত? মাত্র 7,000 টাকা। মাত্র 7,000 টাকা হলে কিন্তু এই আলনাটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটা ডাইনিং টেবিল দেখতেছি, 6 চেয়ারের ডাইনিং।
হ্যাঁ, 6 chair dining table round.
আচ্ছা, এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটা কি কাঠের?
এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের।
রাউন্ড ডাইনিং না?
হ্যাঁ, এটা মাত্র 27,000।
আচ্ছা, এটার দাম কত যাচ্ছে? 27,000।
হ্যাঁ, 2,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
ডিসকাউন্ট কত? 25,000 টাকা।
হ্যাঁ, মাত্র 25,000।
আর কিছু দেওয়া যাবে এটা?
আর 1,000 টাকা ডিসকাউন্ট দিলাম, মাত্র 24,000।
মাত্র 24,000। ভিউয়ার্স, মাত্র 24,000 টাকা হলে কিন্তু এই ডাইনিংটি পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এটা রং বানিশ অনেক কিছু হয় নাই না?
না, রং বার্নিশ করা হয়নি।
চয়েস করার পরে তারপর আপনি রং বানিশ করে দেবেন।
হ্যাঁ
এখানে একটা সোফা সেট দেখতেছি, এটা কয় সিটের?
জি, এটা 2 2 1 5 সিটের।
5 সিটের।
হ্যাঁ,
এটা টি টেবিল থাকবে কয়টা?
3টা টি টেবিল থাকবে।
3টা টি টেবিল থাকবে। এটা কিন্তু কারু কাজগুলা খুবই সুন্দর, এই যে দেখেন নকশাগুলো, এই যে টেবিলেও ডিজাইন করা আছে চতুর্দিকে। এই সোফা সেটটি 2 2 1 5 সিটের এই সোফা সেটটি, এই যে হাতার ভিতরেও কাজ খুবই সুন্দর।
হাতির সুর মডেল,
হাতিসুর মডেলের এই সোফা সেটটার দাম কত যাচ্ছে?
মাত্র 25,000।
মাত্র 25,000।
হ্যাঁ, 1,000 টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট কত দেবেন? 1,000।
হ্যাঁ, মাত্র 24,000।
মাত্র 24,000 টাকা। মাত্র 24,000 টাকা হলে কিন্তু এই হাতিসুর মডেলের সোফা সেটটি এখান থেকে পেয়ে যাবেন। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আপনারা কেউ যদি ফার্নিচার ক্রয় করতে চান তাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের ঠিকানাটা একটু বলে দেন।
এটা সফিপুর আন্দারমানিক রোড, কালিয়াকৈর, গাজীপুর।
স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, কেউ যদি কল করে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন অথবা ভিডিও কলে দেখাইতে পারবেন না।
রিসিভ করে নিয়ে আসবো বা ইমো হোয়াটসঅ্যাপে আপনাদের সাথে যোগাযোগ করতে পারবেন।
ভিউয়ার্স, আপনারা যদি কেউ ফার্নিচার এখান থেকে ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে তাদের সাথে যোগাযোগ করে ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। দেশ ও দেশের বাহির থেকে যারা এই ভিডিওটি দেখেছেন সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।